এস আই আর শুরু হতেই শিল্প এলাকায় বাড়ি বাড়ি ফর্ম বিলি। এসআইআর বিশেষ ট্রেনিংয়ের শেষ হতেই আজ 4ঠা নভেম্বর থেকে শিল্প শহর হলদিয়া বিভিন্ন এলাকায় বাড়ি বাড়ি গিয়ে ফর্ম বিলি শুরু করলেন বিএলও। রাজ্য সরকার এসআইআর প্রতিবাদ জানিয়ে কলিকাতা রেড রোড আজ সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে মহামিছিলে ডাক দেওয়া হয়েছিল। জনসমুদ্র আজ কলিকাতা রেড রোড। কোনো মতেই এসআইআর নাম করে বৈধ ভোটার যাতে বাদ না যায়, সেদিকেও লক্ষ্য রাখার জন্য কর্মীদের সতর্ক করেছেন। আজ বিভিন্ন জায়গায় 4ঠা নভেম্বর আজ থেকে শুরু হলো বাড়ি বাড়ি ফর্ম বিলির কাজ। এমনই ছবি দেখা গেল দেবগ্রাম পঞ্চায়েত এলাকায়। 4ঠা নভেম্বর থেকে শুরু হয়েছে রাজ্যে এসআইআর ফর্ম বিলির বাড়ি বাড়ি গিয়ে। সেই মতোই হলদিয়া পঞ্চায়েত সমিতি এলাকায় ফর্ম বিলি শুরু হলো। সংবাদ মাধ্যমকে কি জানালেন বিএলও?
একটু আমি ডায়েরি নোটিংটা করে নিই। পারবো?
না।
টিপ দেবো?
আমার হাত সরে গেল।
ঠিক আছে। না। এইখানটা, এইখানে মারো। মারো। ধরো। এইদিকে, এইদিকে, এইদিকে তাকাও। এই যে ফর্মটা আছে, এগুলো এখানে যদি জন্ম তারিখ থাকে, জানা থাকে জন্ম তারিখ, আধার কার্ড থাকলে আধার কার্ড, মোবাইল নম্বর থাকলে মোবাইল নম্বর অবশ্যই দিতে হবে,
আমি ফটো বানাতে পারবো না। জানি আরে আমি সেটা তো দিতে পারি, ফটো তোলা আছে।
স্বামী অথবা পিতার নাম দিতে হবে, ঠিক আছে, এপিক কার্ড। আর এইটা তোমার 2002 সালের ভোটার লিস্টে যেটা ছিল সেটা এই কলামে পূরণ করতে হবে, ঠিক আছে।
ঠিক আছে, মেয়েটাকে ফোন করো। হুম।
আর যাদের 2002-এ ছিল না তাদের বাবা মারগুলো এই পাশে করতে হবে, ঠিক আছে। এটা তোমার ফ্যামিলির পুরোটাই আছে, ঠিক আছে।
ঠিক আছে, রাখো।
এই জায়গায় ভোটার লিস্টে নাম আছে বা তার পরিবারের ছেলে মেয়ের যাদের 2025-এ নাম আছে কিন্তু 2002-এ নেই, তাদের কোনো কিছু লাগবে না। আমার যে হোয়াটসঅ্যাপ গ্রুপ করে দিচ্ছি আমি, গ্রুপটা আজকে রাত্রেই ক্রিয়েট করে দেবো। সেই গ্রুপে আমি 2002 সালের ভোটার লিস্টের টোটালটা পাঠিয়ে দেবো, সেখান থেকে দেখে ফর্মটা ফিল আপ করতে হবে। এই প্রথম কলামটা হবে, এই পাশের কলামটা হবে কি না 2025-এ যা যা আছে সেটাই হবে, ঠিক আছে। এবারে এটা হবে 2002-এ যাদের নাম ছিল তারা এই পাশটা পূরণ করবে তাদের 2002-এর ডকুমেন্টস দিয়ে, আর যাদের 2002-এ নাম ছিল না তারা কি করবে না তাদের বাবা মা অথবা দাদু ঠাকুমা 2002-এর ডকুমেন্টস দিয়ে এই পাশটা পূরণ করবে, ঠিক আছে। আর প্রত্যেকেরই দু কপি করে রঙিন পাসপোর্ট সাইজের সাম্প্রতিক ফটো লাগবে। দুটো করে ফর্ম দেওয়া আছে, দুটো ফর্মে দুটো ফটো। আমি আবার আসবো 5-6 দিন বা 8 দিন পরে।
আজ থেকে এসআর ফর্ম দিতে বেরোচ্ছি, কোনো সমস্যার মুখে?
না, আমাদের শান্তিপূর্ণ এলাকা, এখানে সেরকম কিছু কোনো সমস্যা নেই। বেরোনোর আগে রাজনৈতিক দলের যে বিএলও 2 আছে, প্রতিটি রাজনৈতিক দলের আমার এখানে তিনজন আছে, তৃণমূল কংগ্রেসের আছে, বিজেপির আছে এবং সিপিএমের আছে। তাদের প্রত্যেকেই আমি যথারীতি খবর দিয়েছি, খবর দিয়ে আমি তাদেরকেও আমন্ত্রণ জানিয়েছিলাম। একটি রাজনৈতিক দলের প্রতিনিধি এসছে আমার সঙ্গে।
বাড়িতে যাচ্ছ, বাড়িতে মানে বোঝাতে কোনো অসুবিধা বা?
না, কোনো অসুবিধা নেই।
স্কুলের পর এই কাজ করতে কোনো কোথাও কোনো অসুবিধা হচ্ছে?
না, কোনো অসুবিধা নেই। নির্বাচন কমিশন তো বলেছে যদি কোনো চাপ থাকে অন ডিউটিতে কাজ করা যাবে। এসআইয়ের যেদিন ঘোষণা হয় 27 তারিখ বলেছে। আশা করি ডিএমও আমাদের দ্রুত সেই অন ডিউটি লেটারও আমাদের হাতে দিয়ে দেবে। আজকে বিএলও কিট বিলির সময় বিডিও সাহেবও বলেছেন।
আপনার নাম?
আমার নাম অনুপ কুমার পাঁজা, বিএলও 261 নম্বর বুথ, 208 মহিষাদল বিধানসভা।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 না,
নিউ বিদ্যুৎ বেকারি।
Rajlakshmi Jewellery Works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার। দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপার মার্কেটের বিপরীতে, হলদিয়া।